গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়ালের দয়া যিনি একবার লাভ করতে পেরেছেন তিনি কিন্তু সকল কিছু থেকে মুক্ত হয়েছেন। তার দয়া পেলে যে এই জগৎ সংসারের সমস্ত বাধা দূর হয়ে যায়। তার দয়া পেলে আমাদের জীবন থেকে সকল প্রকার গ্রহদোষ, ফাঁড়া, বিপদ, আপদ সমস্ত কিছু কেটে যায়। তাই তো পরম দয়ালের কর্ম অতি অবশ্যই আমাদের মেনে চলতে হয়। একজন ভক্ত তার জীবনে ঘটা পরম দয়ালের অশেষ কৃপার কথা তুলে ধরেছেন। তার দয়ায় কিভাবে যে তিনি সকল দিক থেকে বেঁচে ফিরেছেন, আজকে সেই অমৃত লীলার সাধন আমরা প্রতি প্রত্যেকেই করব। শ্রদ্ধেয় ডক্টর ছায়ারানী মাইতি তার জীবনে পরম দয়ালের অশেষ কৃপা লাভ সম্ভব হয়েছিল এবং সেই লীলা আমরা প্রতি প্রত্যেকে চলুন আস্বাদন করি। উনিশশো উননব্বই সালের তেইশে মে আমাদের পরিবারের জন্য একটি শুভ দিন উপস্থিত হলো। ওই দিন আমাদের পরিবারের সবাই, অর্থাৎ আমি, আমার স্বামী, দুই কন্যা এবং একমাত্র পুত্র শ্রী শ্রী বদ্দার নির্দেশে পুরী ঠাকুর বাড়িতে প্রণব ভট্টাচার্যদার মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের সতনাম গ্রহণ করলাম। পরম পিতার সতনাম পেয়ে আমাদের সকলের মনে খুব আনন্দ অনুভূতি হলো। শ্রী শ্রী ঠাকুরকে আমাদের সকলের মালিক বলে জানলাম। এতদিন আমরা যে অনিশ্চয়তার দিকে চলছিলাম, মালিকবিহীন ভাবে সেই অজানা দুর্দশার হাত থেকে ত্রাণ পেলাম। এই প্রসঙ্গে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কবিতাটি মনে পড়ছে, জানি তুমি মঙ্গলময়, প্রতি পলকেই পাই পরিচয়। বর্তমানে আমি ব্যাঙ্গালোরে সপরিবারে পুত্রের কাছে থাকি এবং ইষ্ট কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ছয় বারো দু হাজার তেরো একদিন আমরা সকলে একসঙ্গে দেহঘরে গিয়েছিলাম। বর্তমানে আচার্যদেবকে দর্শন করার সুযোগ পেলাম। তিনি আমাকে শ্রী শ্রী ঠাকুরের বিষয়ে কিছু লিখতে বললেন। তার আশীর্বাদ পেয়ে নিজেকে ধন্য মনে করলাম। এই ক্ষুদ্র লেখাটি তার আদেশ পালনের আন্তরিক প্রয়াস করছি মাত্র। তাই পরম দয়ালের লীলার কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার আদেশ পালনের একটা আন্তরিক প্রয়াস করছি মাত্র। আমরা দীর্ঘদিন সপরিবারে প্রায় একচল্লিশ বছর উড়িষ্যার নয়াগড় জেলার অধীনে পাহাড় বেষ্টিত শহর নয়াগড়ে বাস করতাম। আমার স্বামী ওই শহরে নয়াগড় কলেজে প্রিন্সিপাল ছিলেন। আমি স্বামীর অনুরোধে একটি স্থানীয় স্কুলে সংস্কৃত পড়াই। ইতিমধ্যে আমার বড় মেয়ের সাথে শ্রী শ্রী বরদা সিংহধন্য এক চিকিৎসক ও সহপ্রতিরক্ষিকের বিবাহ হয়। আমি পড়ানোর সাথে সাথে সেই সময় একটি গবেষণার কাজে রত ছিলাম। শিক্ষকতার সাথে সাথে আমাকে ঘর সংসারের সমস্ত কাজ নিজে হাতে করতে হতো। আমার গবেষণার রিসার্চ গাইড ছিলেন Shri Bishnupada Panda, Bhubaneswar regional education কলেজের রিডার। ওনার কাছে প্রায় আমি যেতাম সুদূর নয়াগড় থেকে ভুবনেশ্বরে তিন ঘন্টা বাস জার্নি করে। যদিও তিনি তখন বার্ধক্যের ভারে প্রায় শয্যাশায়ী ছিলেন। সেই সময়কার ঘটনা। আমি প্রয়োজনীয় থিসিস পেপার নিয়ে একদিন তার কোয়ার্টারে গেটে পৌঁছতেই দেখি বহু মানুষের ভিড়, অনেক ছাত্র, শিক্ষক, আত্মীয় স্বজনদের উৎকণ্ঠা। জানতে পারলাম বিষ্ণুবাবু জীবন সংশয়কাল উপস্থিত, বার্ধক্যজনিত কারণে অনেকদিন ভুগছিলেন, প্রায় নিঃশ্বাস বায়ু চলছে না বললেই চলে। ওই দিন রবিবার থাকায় তখনও চিকিৎসকের সাহায্য পাওয়া যাচ্ছে না। কি হৃদয় বিদারক দৃশ্য! ভাবছি আর দু একদিন আগে কেন এলাম না। ওনার শেষ ইচ্ছা ছিল আমি যেন তাড়াতাড়ি থিসিস জমা দিই উৎকল বিশ্ববিদ্যালয়। তখন উনি আমার গাইড সার্টিফিকেট জমা দিতে পারেননি। সে যাই হোক, তখন আমি আমার স্বার্থের কথা ভুলে গেছি। ভিড় ঠেলে ওনার বিছানার কাছে চলে গেলাম। চোখ বোঝা মৃত্যু পথযাত্রী, আত্মীয়রা নিঃশব্দে কাঁদছেন। আমি তড়িৎ গতিতে তাঁর কানের কাছে ঝুঁকে শ্রী শ্রী ঠাকুরের সৎনাম শোনাতে লাগলাম। কি শক্তি যেন ভর করেছিল আমাকে। কতক্ষণ যে পাশে বসে নাম করেছিলাম জানি না, কেউ বাধাও দেননি। বাড়ির লোকেরা আমাকে চিনতেন ওর প্রিয় ছাত্রী হিসাবে। সম্বিত ফিরতে দেখে উনি যেন কিছুটা প্রকৃতিস্থ হলেন, শ্বাস প্রশ্বাস একটু স্বাভাবিক হলো। ইতিমধ্যে একজন চিকিৎসক এলেন। আমি ওর কাছ থেকে সরে এসে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকেও খুব নাম করতে লাগলাম। চিকিৎসক একটি প্রয়োজনীয় ইঞ্জেকশন দিলেন। কিছুক্ষণ পরে বাড়ির কর্ত্রীকে সান্ত্বনা দিয়ে ফিরে এলাম। বললাম, প্রভুর দয়ায় উনি নিশ্চয়ই বেঁচে যাবেন, আপনারা ওই আপনাদের ইষ্ট দেবতাকে ডাকুন। ঠিক পনেরো দিন পরে ভুবনেশ্বর থেকে আমার এক সহপাঠিনী মঞ্জুদির একটি চিঠি পেলাম। মঞ্জুদি ও স্যারের কাছে নিয়মিত যেতেন। বান্ধবী লিখেছে, স্যার আশ্চর্য রকমভাবে ভালো হয়ে গেছেন। তিনি সুস্থ হয়ে বান্ধবীকে বলছেন, আমার বিদায় বেলায় কানের কাছে কে যেন নাম করছিল। আমি বুঝতে পেরেছি, শুনছি নাম, কিন্তু কথা বলতে বা চোখ খুলতে পারছিলাম না। মঞ্জুদি তখন আমার কথা বললেন স্যারকে। স্যার জানতেন আমি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত। উনি বিশ্বাস করলেন প্রভুর কৃপার কথা। উনি মঞ্জুদির মাধ্যমে বলে পাঠালেন আমি যেন শীঘ্রই ইউনিভার্সিটিতে থিসিস জমা দিই এবং উনি কয়েকদিনের মধ্যে প্রয়োজনীয় গাইড সার্টিফিকেট পাঠাবেন। কয়েকদিন পরে বাই পোস্ট রেজিস্টার চিঠি পেলাম। চিঠি খুলতেই দেখি ভিতরে চারটে গাইড সার্টিফিকেট এবং কাঁপা হাতে লেখা একটি ছোট্ট চিঠি। তাতে লিখেছেন, সেদিন তুমি এসেছিলে ঈশ্বরের ইচ্ছায়, তুমি দীক্ষিত, তোমার কাজের মূল্য আছে। তুমি তোমার হাতে যা লিখেছো তাই ইউনিভার্সিটিতে জমা দিয়ে দাও, আমার পুনঃ দেখার প্রয়োজন নেই। পরম মঙ্গলময়ের ইচ্ছায় তুমি কৃতকার্য হবেই। আমি গাইড সার্টিফিকেট পাঠালাম। শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা ভাবলেই চোখে জল আসে। শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়ে হৃদয়ে যে শক্তি পেয়েছিলাম, সেই শক্তির বলে এবং আচার্যদেব শ্রী শ্রী বদ্দার আশীর্বাদে আমি পিএইচডি পেলাম আটচল্লিশ বছর বয়সে। সঙ্গে সঙ্গে দেওঘরে আচার্যদেবের চরণে এই সুসংবাদ নিবেদন করলাম। তিনি অত্যন্ত প্রীত হলেন। শ্রী শ্রী ঠাকুর পরিবারের প্রত্যেকেই এক একজন ঋষি বলে আমার বিশ্বাস। কম বেশি সবাইকে দর্শন করেছি এবং যথাসাধ্য সঙ্গ করেছি। তখন মাঝে মাঝে কলকাতায় যেতাম। কলকাতা ঠাকুরবাড়ি ষোড়শী ভবনে পূজনীয় সন্তুতে থাকতেন। তার প্রেমপূর্ণ দুর্লভ সঙ্গলাভ করে আমার পরিবারের প্রত্যেকেই আরো ইষ্টনিষ্ঠ হলো। আমার স্বামী দেবতা অত্যন্ত মৎস্যপ্রিয় ছিলেন। একদিনও মাছ ছাড়া ভাত খেতে পারতেন না। আমার ছোট কন্যাও তাই। পূজনীয় সন্তুদার একটা কথাতেই এক মুহূর্ত দুজনেই সম্পূর্ণ নিরামিষভোজী হয়ে গেলেন।
আমার গর্ব হয় আমার যে স্বামী মাছের উপর গবেষণা করে পিএইচডি লাভ করেছিলেন, সেই স্বামী বর্তমানে ঠাকুরের পাঞ্জাদারি কর্মী। আমার ছোট কন্যা শ্রী শ্রী ঠাকুরের দয়ায় এক দেবতুল্য স্বামী পেয়েছে, যে পরবর্তী সময় আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদে সহপ্রতিনিধিত্বের পাঞ্জা লাভ করেছেন। বর্তমানে আচার্যদেবের প্রত্যক্ষ প্রেরণায় ব্যাঙ্গালোরে ইষ্টকাজে দুর্বার গতিতে ঝাঁপিয়ে পড়েছে। আমি আমার বাড়ির বৌমাটিকেও এনেছি দেওঘর থেকে। এইভাবে শ্রী শ্রী ঠাকুরের দয়া পেয়ে আমি আমার পরিবারের প্রত্যেকের জীবন সার্থক হয়েছে। শ্রী শ্রী ঠাকুর এসেছেন পূর্ণ অবতার রূপে। বাইবেলের ভাষায়, I have come not to destroy but to fulfil, I have come not to destroy but to fulfil. আমরা গৃহী মানুষ, গৃহস্থ জীবনে আমাদের সর্বদাই অর্থ, কাম ও স্বার্থের সংঘাত লেগে থাকে, যার পরিণামে দুঃখ, দুর্দশা, ঝগড়া, মারামারি, ঠোকাঠুকি লেগেই থাকে। এই প্রসঙ্গে মনে পড়ে একবার শ্রীযুত পঞ্চানন সরকার দাস শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, এই দুঃখময় গৃহস্থ আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয় কেন? শ্রী শ্রী ঠাকুর উত্তর বললেন, মানুষ প্রথমেই লক্ষ্য করে বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়া। বাঁচতে হলেই ব্যক্তিত্বকে রক্ষা করতে হলেই চাই পরিস্থিতি এর তুষ্টি পুষ্টি, কারণ পারিপার্শ্বিকের সংঘাত হতেই বোধ আমি বা অহং। পরিস্থিতি মানেই যাদের নিয়ে হতে আমি বেঁচে আছি ও বিবর্ধিত হই, অর্থাৎ পারিপার্শ্বিক। তাই আমার পরিস্থিতিকে সুস্থ সবল সতেজ না করতে পারলে আমি সুস্থ থাকতে পারি না। গায়স্থ আশ্রমে আছে এই পারিপার্শ্বিকের সেবা, তাই শাস্ত্রে একে শ্রেষ্ঠ আশ্রম বলে। আমরা যখনই এই পারিপার্শ্বিকের সেবা বিমুখ হয়ে পড়ি, ভ্রান্ত স্বার্থ বুদ্ধির অনুসরণ করি, পারিপার্শ্বিককে না দিয়ে গ্রহণ করার বুদ্ধি যখন আমার আসে, তখনই দুনিয়া আমার নিকট বিপদ সংকুল হয়ে ওঠে। আমরা চোর হই, পরকে ঠকানোর বুদ্ধি প্রবল হয়, রাতারাতি বড়লোক হতে চেষ্টা করি, মান না দিয়ে মানের আশায় প্রবঞ্চিত হই, অর্থ ঐশ্বর্য হতে প্রতারিত হই, ইত্যাদি ইত্যাদি। আজ শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করে যজন যাজন ইষ্টবৃত্তি সস্তরে সদাচার ব্রত গ্রহণের মাধ্যমে লক্ষ লক্ষ পরিবার আদর্শ গৃহস্থ আশ্রমের মধ্যে সাধনারত। এইভাবে আমরা জীবনের সার্থকতা খুঁজে পেয়েছি। আমাদের ভয়ের কিছু নাই। মাথার উপরে আছেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মা, আছেন আচার্যদেব ও আচার্য পরম্পরা। এইভাবেই আমরা একদিন পূর্ণতার দিকে বা পারফেকশনের দিকে এগিয়ে যাব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে এইভাবে যদি আমরা জীবন পথে এগিয়ে চলতে পারি, তাহলে কিন্তু প্রতি প্রত্যেকেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবো। প্রতি প্রত্যেকেই আমাদের এই সকল সমস্যা থেকে মুক্ত হতে পারবো। তাঁর দয়া আমাদের জীবন কিন্তু পুরোপুরিভাবে সকল দিক থেকে মুক্ত হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।